নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education অনেক অনেক স্বাগত জানাই। বৃষ রাশি জুলাই মাস কেমন যাবে? বৃষ রাশির জুলাই মাসে ভাগ্য, কেরিয়ার, বিজনেস, কর্ম, স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, বিদেশ কেমন যেতে চলেছে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। কি সম্ভাবনা উঠে আসতে চলেছে, কি ফল পেতে চলেছে বৃষ রাশি July দু হাজার চব্বিশ। দেখুন, গ্রহের যে গোচর রয়েছে আপনার বৃষ রাশির ক্ষেত্রে, আপনার রাশিতে বৃহস্পতি অবস্থান করছে, দ্বিতীয়ভাবে আপনার রবি এবং শুক্র অবস্থান করছে, তৃতীয়ভাবে বুধ, পঞ্চমভাবে কেতু, দশমভাবে রা দশমভাবে আপনার শনি এবং একাদশভাবে রাহু অবস্থান করছে। কিন্তু সাতই জুলাই শুক্র রাশি পরিবর্তন করে আপনার তৃতীয়ভাবে চলে আসছে। তেরোই জুলাই মঙ্গল আপনার দ্বাদশ ভাব থেকে আপনার রাশিতে চলে আসছে এবং ষোলোই জুলাই রবি আপনার দ্বিতীয় ভাব থেকে তৃতীয় ভাবে কিন্তু প্রবেশ করছে এবং উনিশে জুলাই বুধ গ্রহ আপনার কর্কট রাশি থেকে সিংহ রাশি অর্থাৎ আপনার চতুর্থ গৃহে প্রবেশ করছে। কি ফল পাবেন, কি সম্ভাবনা উঠে আসতে চলেছে, অবশ্যই ভিডিওটি কেটে কেটে দেখবেন না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন এবং ভিডিও শেষে আমি বেশ কিছু উপায় আপনাদেরকে বলবো, যে উপায়গুলো যদি আপনারা ফলো করেন নিশ্চিতরূপে আপনারা লাভ পাবেন। দেখুন, প্রথম আসি স্বাস্থ্য। দেখুন, স্বাস্থ্যের জায়গাটা নিয়ে আমি বলবো খুব একটা বড় সমস্যা আমি দেখতে পাচ্ছি না, কিন্তু সাতই জুলাইয়ের পর থেকে আপনাদের পরিশ্রম অতিরিক্ত হবে, অর্থাৎ ট্রাভেলের জায়গাটা, লং ট্রাভেলের জায়গাটা কিন্তু রয়েছে এবং এর পাশাপাশি আপনাদের ছোটোখাটো শরীর স্বাস্থ্য নিয়ে ক্ষুদ্র সমস্যা থাকতে পারে, কিন্তু বড় কোনো যে সমস্যা আমি কিন্তু দেখতে পাচ্ছি না বৃষ রাশির। আপনাদের অর্থনৈতিক জায়গায় যদি বলি, দেখুন আপনাদের ফিনান্সিয়াল জায়গা কিন্তু এ মাসে শুভ কিন্তু দেখা যাচ্ছে। আপনাদের পঞ্চমপতি তৃতীয়ভাবে এবং চতুর্থভাবে অবস্থান করছে এবং ধনভাবে আপনার রবি এবং শুক্র অবস্থান করছে। যদিও এটা আপনার সাতই জুলাই পর্যন্ত থাকছে, কিন্তু আমি একটি কথা আপনাদেরকে বলবো, অর্থনৈতিক স্থিতি কিন্তু আপনাদের, আপনি যদি বৃষ রাশি মানুষ হন, আপনার ক্ষেত্রে ফিনান্সিয়াল গ্রোথ এ মাসে যথেষ্ট ভালো হতে চলেছে। অর্থাৎ ইনকামের নতুন সোর্স আপনাদের আসবে। ইনকাম প্রতি চতুর্থভাবে অবস্থান করছে, আপনাদের মিত্রগৃহে অবস্থান করছে। কোনো অ্যাসেট বা কোনো প্রপার্টিতে আপনাদের ইনভেস্টমেন্ট কিন্তু এ মাসে প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। এবার আসি আপনাদের শিক্ষা। দেখুন, পঞ্চমভাবে আপনার কেতু অবস্থান করছে। কেতু অবস্থান করে কিছুটা হলো মন ড্রাইভারশন করছে, কিন্তু বৃহস্পতির যেহেতু পঞ্চমভাবে দৃষ্টি পড়ছে, সেখানে আপনাদের কিছুটা হলো যে সমস্যা হচ্ছিল এডুকেশনের জায়গাটা নিয়ে, সে সমস্যাটা আপনাদের কাটবে। অর্থাৎ আপনাদের এই সময় যারা কোনো ক্ষেত্রে অ্যাডমিশন নিতে চাইছেন অবশ্যই তাদের ক্ষেত্রে ভালো। তবে উনিশে জুলাইয়ের পর থেকে শিক্ষাক্ষেত্রে কিছুটা ভালো কিন্তু দেখা যাচ্ছে বৃষ রাশির। এবং আপনাদের এই সময় সন্তান প্ল্যানিংয়ের ক্ষেত্রে খুব ভালো। আপনি বৃষ রাশির মানুষ যারা সন্তান নিতে চাইছেন, ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, আপনাদের জন্য কিন্তু এই সময়টা জুলাই মাসটা বিশেষভাবে শুভ ফল কিন্তু বহন করে নিয়ে আসবে। এবং এর পাশাপাশি যারা গোল্ডে নিবেশ করতে চাইছেন, গোল্ড বা শেয়ার মার্কেট, তাদের ক্ষেত্রে খুব ভালো। কারণ আপনাদের ভাগ্যভাবে সরাসরি বৃহস্পতির দৃষ্টি রয়েছে, ভাগ্যভাবে আপনার শুক্রের দৃষ্টি রয়েছে, আবার ভাগ্যভাবে আবার শনিরও কিন্তু বক্র দৃষ্টি কিন্তু রয়েছে। অর্থাৎ আপনাদের এই মাসে আমি একটা কথা বলবো, ভাগ্যের পূর্ণ মাত্রায় সাপোর্ট আপনারা পাবেন। অর্থাৎ এই মাসে আপনারা যে কোনো ক্ষেত্রে বিনিয়োগ করতেই পারেন, কোনো প্রপার্টি আপনারা কিনতে পারেন, এখান থেকে আপনারা বিশেষভাবে লাভবান হান্ড্রেড পারসেন্ট আপনারা কিন্তু হবেন। আপনি বৃষ রাশি মানুষ, বৃষ রাশির আপনাদের সপ্তমপতি দ্বাদশভাবে অবস্থান করে বিপরীত রাজযোগ সৃষ্টি করছে, অর্থাৎ আপনার লাইফ পার্টনারের ভাগ্যে উন্নতি কিন্তু দেখা যাচ্ছে। আপনার লাইফ পার্টনারের ভাগ্যে আপনার উন্নতি কিন্তু নিশ্চিত রূপে দেখা যাচ্ছে। এবং এর পাশা পাশাপাশি তেরোই জুলাই আবার এই মঙ্গল আপনার দ্বাদশ ভাব থেকে সরে গিয়ে আপনার রাশিতে আসবে, সরাসরি আপনার সপ্তম দৃষ্টি দিয়ে সপ্তম ভাবকে দেখবে এবং বৃহস্পতি আপনার সপ্তম ভাবকে দেখছে। অর্থাৎ এক কথায় বলবো, আপনাদের বৈবাহিক জীবন যথেষ্ট সুখময় হতে চলেছে। দুজনের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং খুব ভালো কিন্তু দেখা যাবে। এবং এর পাশাপাশি যারা দীর্ঘদিন বিবাহের জন্য প্রচেষ্টা করছিলেন, বিবাহ জায়গাটা কিন্তু প্রবল যোগ কিন্তু দেখা যাচ্ছে। বিবাহের জন্য কথাবার্তা হয়ে যাওয়া, বিবাহের জায়গাটা কিন্তু আপনার ক্ষেত্রে গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এর সাথে সাথে আপনার পঞ্চমভাবে কেতু আপনাদের লাভ লাইফে কিছুটা হলেও সমস্যা কিন্তু নিয়ে আসবে। অর্থাৎ কোনো জায়গাতে আপনাদের প্রেমের ক্ষেত্রে ডিসস্যাটিসফ্যাকশনের জায়গা আসবে, সবটাই ভালো হতে পারে না। এই যে ডিসস্যাটিসফ্যাকশান আপনাদের আসবে, কিছু কিছু ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে আপনাদের হতাশা আসবে, কারণ আপনাদের এ মাসে কিছুটা রাগ জেদ কিন্তু বাড়বে। আপনি যদি বৃষ রাশির মানুষ হন, আপনার ক্ষেত্রে কিছুটা রাগ জেদ আপনাদের বাড়বে এবং অতিরিক্ত পরিশ্রম এ মাসে আপনাদের কিন্তু দেখা যাচ্ছে। তবে আপনাদের ভ্রমণের সম্ভাবনা কিন্তু এ মাসে গাঢ় দেখা যাচ্ছে। আপনি বৃষ রাশির মানুষ, এ মাসে যথেষ্টভাবে আপনাদের ভ্রমণের যোগ কিন্তু রয়েছে এবং ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের হতে চলেছে। পৈতৃক সূত্র থেকে সম্পত্তি লাভের সম্ভাবনা এবং গভর্নমেন্ট থেকে কিছুটা হলেও সুযোগ আপনারা কিন্তু পাবেন। থার্ড হাউসে শুক্র আপনাদের ট্রাভেল করাবে, রবিও থার্ড হাউসে আপনাদের ট্রাভেল কিন্তু এই মাসে যথেষ্ট পরিমাণে করাবে। যারা অনলাইন কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা লাভ পাবেন। এবং এর সাথে সাথে কর্মাধিপতি কর্মক্ষেত্রে বক্র অবস্থায় রয়েছে, অর্থাৎ কর্মক্ষেত্রে কিন্তু যথেষ্ট কিন্তু চাপ আপনাদের থাকবে। আপনাদের অর্থ আসবে, কিন্তু যথেষ্ট পরিশ্রম করার পর আপনারা সেই অর্থ কিন্তু পাবেন। কর্মক্ষেত্রে কিছুটা হলেও পলিটিক্স হতে পারে আপনার সাথে, আবারও বলছি পলিটিক্স হতে পারে, কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আপনার সিনিয়রের সঙ্গে, আপনার বসের সঙ্গে আপনার সম্পর্ক কিন্তু ভালো হবে, আপনার গুডউইল বাড়বে, কিন্তু পলিটিক্স হবে। কারণ আপনার যখন সুনাম খ্যাতি হচ্ছে, তার মানে জানবেন যে আপনাকে টেনে বসানোর জন্য পিছনে লেগে থাকবে মানুষ।
এইটাই হচ্ছে মেন বিষয়। আপনারা অবশ্যই ঠান্ডা মাথায় কর্মক্ষেত্রে কাজ করে যান এবং প্রমোশনের সম্ভাবনা এবং চাকরি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনাদের একাদশভাবে রাহু, ইনকামের নতুন নতুন সোর্স আপনাদের আসবে। বিদেশি গতিবিধি আপনাদের খুব ভালো দেখা যাচ্ছে, বিদেশ থেকে বড় ধরনের ইনকাম দেখা যাচ্ছে এবং ব্যবসা ক্ষেত্রে কিন্তু বড় ধরনের লাভ আপনারা কিন্তু পেতে চলেছে। যারা যারা বিজনেস করছে, সপ্তমভাবে মঙ্গল এবং বৃহস্পতির দৃষ্টি আপনাদের বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ এই মাসে দিতে চলেছে এবং ডেলি ইনকামের জায়গা আপনাদের বৃদ্ধি হতে চলেছে। এবং যারা বিদেশে গিয়ে কাজকর্ম করতে চাইছেন, এখান থেকে হান্ড্রেড পারসেন্ট আপনারা লাভ পাবেন। কী উপায় করবেন? আপনারা শুক্রের বীজমন্ত্র পাঠ করুন এবং মহাদেবের উপাসনা করুন, নিশ্চিতরূপে আপনারা লাভ পাবেন। এবং এর পাশাপাশি আবারও বলি, এটা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। নমস্কার, ধন্যবাদ।